দেখো ডবল বেডের রুম নেওয়া হয়েছে এখানে, তার সাথে এসিও আছে, এসি অসুবিধে নেই। পুলে যাবো একটা, চান করতে যাবো। এখানে সব বসে আছে, জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে। এই দেখো জামা প্যান্ট চেঞ্জ করে নিয়েছি সব, একটা পুলে যাবো, চান করবো। তো চলো তোমাদের সেখানে দেখাই কি কি আছে না আছে। ফাইনালি চান করতে বেরিয়ে যাচ্ছি এখন। ওখানে তালা দিচ্ছে জিৎ গেটে। সাইকেলগুলো আমাদের হাই দেখো সেই কোণে একদম নিরাপদে সব চাবি তালা দেওয়া আছে। এখানে হোটেলের ম্যানেজার গেট খুলছে, এখানে বড় গেট আছে। সাইকেলগুলো নেবো আর বেরিয়ে যাবো। তো গাইস ফাইনালি চলে এসেছি এখানে সুইমিং পুল। তো দেখো এখানে, তো এইখানে এরা সাঁতার কাটতে লেগে গেছে। তো আমিও ফোনটা রাখি, এবারে আমিও নামবো। এই স্কুলে চান ফান করে চলে এসেছি এখন হোটেলে খেতে। আর এখানে সব দেখো বসে পড়েছি, এইখানে সব বসেছি, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। তো মায়ের পুজো বলে কাজ, নিরামিষ প্লেট নিয়ে নিয়েছি। এখানে ভাত আছে, ডাল আছে, এখানে আলু ভাজা, আর ওখানে পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড় এখানে আছে, আলু ভাজা। আর এই খাবার আমরা সবাই খাচ্ছি, নিরামিষ খাবার। তো চলো খেয়ে নিই। সারা দুপুরটা খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে তো এখন সন্ধ্যে হয়ে গেছে। এখন আমরা এবার উঠে পড়েছি। আর হোটেলের গেট থেকে আমাদের ঘরের ভিতর থেকে বাইরের ভিউটা এবার দেখো কেমন। এই দেখো একদম এই গেট থেকে বেরিয়ে একদম এখানে সবাই বসে আছে এরা। আর ভিউটা জাস্ট এবার দেখো, এরকম রাস্তার গায়ে একদম পুরো। তো গাইস মায়ের দর্শন করে একবার চলে এসেছি। কালকে যদিও যাব সকালবেলা, ভোরবেলায় উঠতে হবে, সাড়ে তিনটের সময় পুজো দেওয়ার আছে। তাও একবার আজকে রাত্রে আবার ঘুরে এলাম। এখন একটু উল্টো সাইডে যাচ্ছি, দেখা যাক কী কী আছে। একটু ঘুরতে বেরোলাম হেঁটে হেঁটেই, আর কিছু কেনাকাটি আরে করে নিলাম। তো এখানে হাঁটতে হাঁটতে দেখো এখানে I love tarapith একটা লেখা ছিল এখানে।
না, আমি বলছি পড়ে দিবি বাড়িতে, পড়েছিস?
The next day.
Good morning guys, এখন বেজে গেছে চারটে আর আমার চান হয়ে গেছে। এখানে এখানে হিরালাল ঢুকেছে চান করতে, আর বাকি এরা দুজনে শুয়ে আছে এখন। চান ফান করে এরা, তারপরে আমরা রেডি হয়ে যাব মায়ের মন্দিরে পুজো দিতে।
হুড়ো খেলে হবে না।
তো গাইস ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একবার সবাই মিলে বলো জয় মা তারা, জয় মা তারা। তো চলো এবারে আশেপাশে একটু যাই। গাইস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রায় তখন সাড়ে আটটা বেজেছিল। আর তারপরে আমরা হোটেলে এসে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় বেজে গেছে দুপুর একটা। আর এবারে আমরা খেতে যাচ্ছি হোটেলে। তো হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
আমাদের এটা।
তো দেখো হোটেলে খেতে যাইনি, তার আগে আইসক্রিম নিয়ে নিয়েছি। আইসক্রিম জড়িয়ে যাচ্ছে কেন?
ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে, ভালো লাগে শুধু তোমাকে, ভালোবাসি তাই তোমাকে। এ মনের আশা দু চোখের স্বপ্ন, তোমাকে ঘিরে কত ছবি যে আঁকে।
A few minutes later. The next day.
Good morning সবাইকে। তো আজকে আমরা বেরিয়ে যাব আর দুপুরে খাওয়া দাওয়া করে বেরোবো। তাই আজকে এখন এখন বাজে দশটা, সেই কারণে একবার মায়ের দর্শন একবার নিয়ে আসছি। তো গাইস কালকে আমরা মন্দিরে পুজো দিয়ে আসার সময় হঠাৎ আমাদের একটা ইচ্ছে গেছিলো যে একটা পুজো দেবো, তাই আমরা আসার সময় পুজো পুজো দিয়ে মায়ের মূর্তি ফুলের মালা ফালা কিনে নিয়ে এসে এখানে একটা ছোটো পুজো করেছিলাম। আজকে আমরা সেই কারণে বেরিয়ে যাচ্ছি। এখানে আমাদের ঠাকুর আর ফুলের মালা ফালা দিয়ে ধূপ দিয়ে এখন পুজো হচ্ছে, হিরালাল পুজো করছে এখন। আর একটুখানি পরেই মায়ের নিরঞ্জন হবে। আজকে বেরিয়ে যাচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে, যেতে ইচ্ছা একদম করছে না। তো কি আর করা যাবে, বাড়িতে মা বাবাও তো চিন্তা করছে, যেতে তো হবেই।
গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর এখন আমরা হোটেল ছেড়ে দেবো। তো ব্যাগ গোছানো হচ্ছে, নিচে গিয়ে সাইকেলের ব্যাগটা বাঁধতে হবে, দেরি হবে। তো চলো নিচে গিয়ে তোমাদের দেখাবো, ব্যাগ ফ্যাগ সাইজ করতে হবে, সাইকেলে বাঁধতে হবে। ঘর ছেড়ে আমরা নিচে চলে এসেছি হোটেলে। এখানে আমার ব্যাগ আছে, গিয়ে বাঁধাবাঁধি করবো সাইকেলে। আমি বিক্রম আর হিয়ালাল আছি, চিরঞ্জিত উপরে আছে, এখানে ম্যানেজার দেখতে গেছে হোটেলে ঘর। গাইস ফাইনালি সবার বাঁধাবাঁধি কমপ্লিট। হিরালালের এখানে একটা ছবি আছে ঠাকুরের, আর দুটো ব্যাগ আছে। এই হচ্ছে বিক্রমের ব্যাগ, এখানে যন্ত্রপাতির ব্যাগ আছে, এইখানে চিরনের ব্যাগে সেরকম কিছু মাল নেই, ও একটা কাঁধে ব্যাগ আছে। আর এখানে আমার আছে, এখানে এখানে কিছু কেনাকাটি আছে, এই ব্যাগে জামা কাপড় আছে, আর এই একটা ব্যাগ, এটা কাঁধে নেব। সো গাইস আমাদের তিরিশ কিলোমিটার টানা হয়ে গেছে, আর এখানে বসে চা খাবো বলে দাঁড়িয়েছি সবাই। যাবার পথে এই জায়গাটায় দাঁড়ালাম, রাস্তাটার এই জায়গাটা ভিউটা দেখো একবার, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই একবার। তো ওইখানটা থেকে শুরু হচ্ছে এই জায়গাটা, দেখো কি সুন্দর ঝাউ গাছের মধ্যে এই জায়গাটা। তো দেখো ওইখানে পর্যন্ত শেষ হচ্ছে, আর এরা দাঁড়িয়ে আছে এখানে। আর সাইকেলগুলোর কন্ডিশনগুলো দেখো একবার, একদম গ্লেজ মারছে একবার দেখো খালি। পাঁচজনের সাইকেলই লাইন দিয়ে দাঁড় করানো আছে রাস্তার ধারে। তো গাইজ এখন বাজে রাত পুরো বারোটা, আর আমাদের খাওয়া দাওয়া রাতে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি এখন। ইচ্ছা তো আছে এইটাতেই এখন রাতটা কাটিয়ে নিই, আবার টানা শুরু করবো সাড়ে তিনটে চারটে থেকে। এইখানে একটু থাকার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। গাইজ যাওয়ার দিন তো এখানে একশো আট শিবলিঙ্গ বন্ধ ছিল। এখানে আমরা সকালবেলা সাতটার সময় ঢুকেছিলাম, এক ঘন্টা বসে রেস্ট নিচ্ছিলাম। আর এবারে গেট খুলে দিয়েছে আটটা বাজে, এবারে ঢুকবো, তোমাদেরকেও দেখাবো ভিতরে কি আছে।
একটা গাছের নিচেটা ভালোই বসার জায়গা আছে, ওরা বসে পড়েছে। এদিকটাও বসার জায়গা আছে, এদিকটা একটা ছোট পার্ক টাইপের আছে, এখানটা বাবার মূর্তি। আর এই হচ্ছে একশো আট শিবলিঙ্গ, একদম এই মাথা থেকে শুরু করে গেছে, আর ওই দিক দিয়ে ঘুরে একদম ঘুরে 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 এইখানে শেষ হয়েছে তার। তো গাইজ এখন বাজে নটা, আর আমাদের মোটামুটি একশো পঁয়তাল্লিশ কিলোমিটার টানা হয়ে গেছে। আমরা হোটেল থেকে তরকারি রুটি কিনেছিলাম, এবার এখানে এই পেট্রোল পাম্পে একটা বড় জায়গায় দেখতে পাচ্ছ বিশাল বড় পেট্রোল পাম্প, এখানে বসে এখানে তরকারি রুটিটা খাবো। ফাইনালি গাইজ বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিও, আর Like share করে দিও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।